ফাতিহা এমন একটি সূরা, দুনিয়ার মধ্যে কোন বান্দা অসুস্থ হওয়ার পর যদি বিশ্বাস স্থাপন করে, কোন riwayate এমন আছে সাতবার যদি বিসমিল্লাহর সহিত এরকম ভাবে পাঠ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ মিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরকম ভাবে শুরু করে বান্দা যদি শেষ পর্যন্ত তিনবার নয় সাতবার যদি কোনো বান্দা পড়ে, আর যে কোনো রোগ ব্যাধি রয়েছে, বিষ ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, যত প্রকারের রোগ রয়েছে সকল প্রকার রোগের জন্য যদি বান্দা বিশ্বাসের সহিত, ইয়াকিনের সহিত যদি বান্দা দুনিয়ার মধ্যে সাতবার বিসমিল্লাহর সহিত এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন বান্দা যে কোনো রোগের জন্য এই বান্দা ফু দিবে, ফু দিতে দেরি হয়, বান্দা সুস্থ হইতে দেরি হয় না। এই সূরার এত ফজিলত, আপনি আমি এই ফজিলতপূর্ণ সূরাটাকে গুরুত্ব সহকারে আদায় করতে শিখতে রাজি না। ভাই দোস্ত বুজুর্গ, আমরা যারা পারি না প্রত্যেকে ইনশাআল্লাহ সূরাতুল ফাতিহা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা প্রথম আল্লাহ তাআলার প্রশংসা দ্বারা সূরাটাকে শুরু করেছেন। সূরাটাকে তিনটা ভাগে বিভক্ত করেছেন। কয়টা ভাগে? তিনটা ভাগে বিভক্ত করেছেন। প্রথম অধ্যায়টা আল্লাহ তাআলার জন্য তিনটা আয়াতকে নির্দিষ্ট করে দিয়েছেন। মধ্যের একটা আয়াত এমন রয়েছেন যে আয়াতের মধ্যে বান্দা এবং আল্লাহ সম্পৃক্ত রয়েছে। শেষের দুইটা আয়াত, শেষের তিনটা আয়াত এমন রয়েছেন যে তিনটা আয়াতের মধ্যে বান্দা আল্লাহর কাছে শুধু দোয়াই প্রার্থনা করেছে। কিন্তু কি দোয়া করি নামাজের মধ্যে দাঁড়িয়ে, যেই দোয়া করার পর নামাজ থেকে বের হয়ে গিয়ে আপনি আমি এর বিপরীত করি, জানি না। আপনি আমি জানি না। না জানা থাকার কারণে নামাজের মধ্যে বললাম কি, নামাজ থেকে বের হয়ে করলাম কি, আপনি আমার বলা আর কাজে রাত দিন ডিফারেন্স। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সূরাটা এমন একটি সূরা যেই সূরাটা আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করেছে। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সকল কিছুর প্রশংসা পাওয়ার মালিক কে? আরো জোরে। একমাত্র যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর প্রশংসা করার মালিক, প্রশংসার যুক্ত একমাত্র মালিক হলেন আল্লাহ। দুনিয়ার মধ্যে দেখবেন একজন মানুষ যখন তার উপকার করে বা কোনো ভালো কাজ করে, সেই বান্দারা যখন ভালো কাজ করে বা তার উপকার করে, তার প্রশংসা করলে বান্দা খুশি হয় কিনা? আরে কথা বলেন না কেন, খুশি হয় কিনা? খুশি হয়। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ তাআলার প্রশংসার মধ্যে লেগে যায়, মালিক দুনিয়ার মধ্যে তুমি ছাড়া আমার আর কেউ নাই, একমাত্র তোমারই প্রশংসা শুরু করেছি। আল্লাহ তাআলা বলেন বান্দা দুনিয়ার মধ্যে কি চায়? আল্লাহ তাআলা কি জানে না? আল্লাহ জানেন কি না? আল্লাহ জানে। জানার পরও বান্দার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো আমার বান্দা কত সুন্দর করে আমার প্রশংসা দিয়ে নামাজটাকে শুরু করেছে। বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে সাব্যস্ত করে, আল্লাহ তাআলা বলেন বান্দা যতক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আল্লাহ বলার সাথে সাথে আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি। বলুন না সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আপনি যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বললেন, হামিদানি আবদি বলতেছেন, আল্লাহ বলতেছেন বান্দা তুমি কি জন্য আমার প্রশংসায় লিপ্ত হয়েছো? আপনাকে আল্লাহ তাআলা বলতেছে, কিন্তু দেখেন আপনি আমি বুঝতেছি না। কিতাবের মধ্যে একটা ঘটনা এরকম লেখেন যে এমন একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, এমন একজন বুজুর্গ বান্দা ছিলেন, যেই বান্দা নামাজের মধ্যে যখন দাঁড়াতেন, নামাজে দাঁড়ানোর পর সূরাতুল ফাতিহা প্রথম আয়াত তিলাওয়াত করার পর দাঁড়িয়ে থাকতেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মালিকের পক্ষ থেকে হামিদানি আবদি উত্তর যতক্ষণ পর্যন্ত বান্দার কাছে না পৌঁছাইতো, বান্দা ততক্ষণ পর্যন্ত সূরাতুল ফাতিহার প্রথম আয়াত তিলাওয়াত করে দাঁড়িয়ে থাকতেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, বান্দার মধ্যে এবং আল্লাহর মধ্যে তখন কি পরিমাণ সম্পর্ক হয়ে যায়। আল্লাহর রাসূল তো বলে দিয়েছেন, আস-সালাতু মিআরাজুল মুমিনিন। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন বান্দা এবং আল্লাহর মধ্যে আর কোনো কি থাকে না, পর্দা থাকে না। আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন, ও মালিক, দুনিয়ার মধ্যে আমি তোমার কাছে এসে সরাসরি কথা বলি, দুনিয়ার মধ্যে আমি আমার থেকে এরকম কোন বান্দা কি দুনিয়াতে কেউ আর আসবে যারা তোমার সাথে সরাসরি কথা বলবে? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি তো আমার সাথে কথা বলো যখন তখন 70,000 ফেরেশতা, 70,000 পর্দা তোমার আমার মধ্যে থাকে, শুধু তুমি আমার সাথে কথা বলো। আর আমার কিছু এমন উম্মত দুনিয়াতে আগমন করবে যারা দুনিয়াতে সেজদাই নয়, নামাজের মধ্যে যখন আল্লাহু আকবার বলে বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, আর এই বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করবে, তখন বান্দা এবং আমার সাথে এই পরিমাণ কথা হবে, বান্দা এবং আমার মধ্যে কোনো প্রকার পর্দা থাকবে না, শুধু কথা চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে চিন্তা করে দেখুন, এই সূরাতুল ফাতিহা এমন একটি সূরা যেই সূরার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার কথা হয়। আপনি আমি কি পরিমাণ দামি উম্মত, যেই উম্মত হলে আপনি আমি আল্লাহর সাথে সরাসরি কথা হয়। চিন্তা করে দেখেন, এই সূরার মধ্যে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা প্রশংসা শুরু করেছে আলহামদুলিল্লাহ। আলামিন বলতে কাকে বোঝে? আলামিন কে আপনি আমি চিনি না। প্রশংসা হবে তার দুনিয়ার মধ্যে যিনি আসমান জমিন সৃষ্টি করেছে। বান্দা তুমি তাকিয়ে দেখো, তোমার কোন দুনিয়ার মধ্যে কোনো নাম কোনো কিছুই ছিল না, কোনো নিশানা ছিল না, তোমার কোনো নাম গন্ধ দুনিয়াতে ছিল না। আল্লাহ তাআলা তোমাকে একটা নাপাক ফুটে থেকে আল্লাহ তাআলা আস্তে আস্তে করে একটা গুস্তে আবরণে পরিণত করে দিলেন। ইহার পর মালিক দয়া করে তোমাকে একটা হাড্ডিতে পরিণত করলেন, গুস্তে পরিণত করলেন। আস্তে আস্তে করে তোমার একটা বডি স্ট্রাকচার আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই তাকিয়ে দেখ, তোর কোনো নাম নিশানা ছিল না, আমি আল্লাহ তাআলা সামান্য একটা নাপাক ফোঁটা থেকে আমি তোকে একটা জিন্দা মানুষে পরিণত করলাম।
ইহার পর আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই দুনিয়ার মধ্যে আগমন করেছিস যখন যা প্রয়োজন, কখন তার কখন কি প্রয়োজন দুনিয়ার মধ্যে, দুনিয়ার কোনো মানুষ যদি না জানে আমি আল্লাহ তাআলা জানি। সেই জন্য বান্দা যখন তোর যেখানে যা প্রয়োজন আমি আল্লাহ তাআলা তখন তোকে তাই দিয়েছি। সেই রহমান বলতেছেন আমি হলাম রহমান। সেই রব্বি কারীম বলেন আলহামদুলিল্লাহ, দুনিয়ার মধ্যে সকল প্রশংসা হবে আল্লাহর। আলামিন বলতে বান্দা দুনিয়ার মধ্যে তুমি কি বোঝো? রহিম হলো তিনি, রহমান হলেন তিনি, প্রশংসা হবে তার। কিন্তু বান্দা তুমি আলামিনকে তুমি এখনো চিনে নাই। আল্লাহ তাআলার পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে কথা বলতে বলতে এক পর্যায়ে বলতেছে, ও মালিক, দুনিয়ার মধ্যে অনেক বড় বড় তুমি প্রাণী বানিয়েছো, অনেক বড় বড় প্রাণী এরকম আছে যে প্রাণীগুলা দুনিয়ার মধ্যে হাজার হাজার টন খাবার প্রাণীর লাগে, আছে কিনা? একটা তিমি মাছের কি পরিমাণ খাবার লাগে আপনি জানেন? চিন্তা করে দেখেন এক একটা তিমি মাছ কি বড়, এই পরিমাণ খাবার কে যোগায়? কে যোগায়? আল্লাহ তাআলা জুগিয়ে দিচ্ছে। প্রতিদিন তিমি মাছ কি না খেয়ে আছে, না খাচ্ছে? এই তিমি মাছকে খাচ্ছে, তিমি মাছের খাবার আল্লাহ তাআলা জোগাড় করে দেয়। বড় বড় প্রাণী আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছেন, বড় বড় পাহাড় পর্বত আল্লাহ তাআলা নক্ষত্র বানিয়ে রেখেছেন, বানিয়েছেন কিনা? আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও মালিক, তুমি এর এত বড় বড় নক্ষত্র বানিয়েছো, আসমান জমিন বানিয়েছো, তারকারাজি বানিয়েছো, এই বড় বড় নক্ষত্র প্রাণীগুলা যদি দুনিয়ার মধ্যে তোমার কথা না শুনে তাহলে তুমি কি করতে পারবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর মুসা, তুমি জানো না দুনিয়ার মধ্যে যে বড় বড় নক্ষত্রগুলো আমি বানিয়ে রেখেছি, এই নক্ষত্রগুলা এক বিন্দু পরিমাণ এক সময়ের জন্য যদি আমার নাফরমানি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন ফেরেশতা বানিয়ে রেখেছি, যেই ফেরেশতা সাত তবক আসমান জমিন সহ যত নক্ষত্র রয়েছে সকল নক্ষত্রগুলাকে এক লুকমা বানিয়ে ফেরেশতা খেয়ে ফেলবে। আর একটু আস্তে বলেন না সুবহানাল্লাহ। মনে।